ভাইটা অং না খাইছেন না, অং না খাইছেন। হ্যাঁ, এটা কথা তুমি ভাইটা শুনে কি কবে? হ্যাঁ, তোমাদের কুরুক্ষেত্র রাখবে, কুরুক্ষেত্র।
কুরুক্ষেত্র তোমার তো কুরুক্ষেত্র লাগবে রে।
দাবা দাবা পুরা দাবা। ও ড্রাইভার দা, এই এটা কিন্তু ফাইনাল টাচ, পুরা ডাবা যায় ডাবাই, কালি আর ওহান গাড়ি বা লাগবে। মা, ও মা, মা
কি রে ছোট বাউ?
হ্যাঁ মা জল আনতো ওখানে, জল তো সব এসে জল আন ফটাফট।
হ, জল খাবো। ওই তালা আনছু। নে ছোট বউ জল খান।
হ্যাঁ বদ্দা কই বদ্দা?
অগা গরু দিবা যাবা কোনো গেল না কি করিল কাই জানি।
ও মা জমি চাষ কিন্তু দেওয়া হয়ে গেছে, দাদা কিন্তু কালি সকাল সকাল উঠিবা কব কয়া দিছো আগতে, আজ গোটা জমি একদিনে শেষ করে দিবা লাগবে। তুই যদি যা পারিস পাবো, নাহলে দাদা মুই আর দুইটা লেবার নিম, বাস ঠেকা দিব।
আচ্ছা তাহলে হবে হবে। কি কর দি, ও দক্ষিণ পাখা যাই না, উত্তর পাখা যাইস। কিতা কর দি, ও উপেলা খালি না ফাঁকি বাস, আর ও উত্তর পাখালা নিলে না মা কাম কথা ভালো আর দামও কম।
হ্যাঁ কি তাই? হ্যাঁ হবে তো মুই উত্তর পাখা যাম হয়ে গেল। তো মুই এক কাজ করি, তো মুই ইয়া কয়া আসু এলাই, হ্যাঁ কারণ পরে আসিয়া ভাত খাম, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া ভাই, ভাত খেয়ে যা রে।
আসিয়া খাম আসিয়া খাম।
গরম খানা খালা সেই দিছে কি বুদ্ধি
হুম, সেই গরম।
আর বোধ এখানে কোনো বাধা যাবা নাকি
হুম, মরবে লাগবে কোথায়
মরিবা নাগবে কে সকালে শুনো নি আমাক দেখিস।
এক কিলোমিটার ডুবিও।
এটা তো আমার এক গরু, এটা করে বাঁধিছে রাস্তাটা যেটা পাকা খানা যেটা।
কিরে জানোয়ার, তো গোটা করে দিবা কইছু, দলা বাড়ি দিবা কইছু না তোকে আসার পাকা সার দিবা কইছু? এটা কি বালু পাতলা খাবে জানোয়ার? আর মানছি মায়ের গল্প করিবা বৌমারা যা কয়া দিন সারা দেখা পাবো মজা খান।
এ মা যাসু কে যাসু, এ খালি কোনে বুঝলে না দেখা হল কে।
যাবা দে আগত যা জানোয়ার, গরুটা দলা বাড়ি দে না, ঘাসা দিকে দিস, তোদের এখন কোনো কাম হয় না। আর বৌমা তোমার বাড়িতে কাম নাই, এঙ্গো তো আশা ঘাটা সেখানে না করেছেন বাড়িতে বড় তোমার কোনো কহে না,
এ দেখা হইল তো খালি এ অল্প কোনে কথা শুনি।
খালি বাজ দেওয়া তাল দেখা যায় ঢকা চেঙ্গারা গল্প করবা তাল।
কাকা, ও কাকা,
হ্যাঁ আমার যাবো এই কচু হাট যাবো।
কি বারে কোটে যাবেন? ও ইয়া আমার আসুন, তোমাকে কালি ফাঁকা আছেন কি? আমার রহান গাড়িবা নাগে
হ্যাঁ ফাঁকা ফাঁকা নাই তাল না বলে আগতে এক মাস আগতে কবা নাকবি।
না ওকে বা তোমাকে আরো এক মাস আগে, তাহলে আমাকে লেবার পাবা নাই?
হ্যাঁ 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 পাবেন না, উত্তর দিকে যাও, তুই আছে ওই শান্তিপাড়া আঙ্গাবাড়ি, হ্যাঁ অতি পাবেন।
অতি তোমার অতি পাওয়া যাবে না তাহলে।
না আমাদের নাই, বুক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, কি করবে না, ঠিক আছে ঠিক।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে না।
হ্যাঁ ও বদি, বদি, বদি গে, কি গে বদি?
কাই রে?
আরে মুয়া মুয়া হতাশু হতাশু।
ও মুই বাথরুম রে, আয় দেখব তাই।
এ বদি তুই পারিস গে? এতিয়া এতিয়া তোর নগদ দরকার আছে।
কি রে হাতাশু, কি হয়েছে রে?
ও বদি কালি ফিরে আসিস নাকি গে?
কি তাই রে, নেগাবো নাকি?
দে বদি তুই যে কথালা কছিস না তুই হাসাবো মারি। কালি রগরা আছে কাম করিবা যাব নাকি ওইটা কথা কহ।
ও ফিরে তো আসু, কিন্তু
কিন্তু কিন্তু আর কি কবাতে আছিস গে, ভালো করে পরিষ্কার করে ক।
তুই মোর হাজিরা দিবা পাবো? এ দশটায় জয়েন, বারোটায় চা বিস্কুট, দুইটায় ডিম ভাত, মাংস ভাত না হলেও হবে, তিনটায় পান সুপারি, চারটায় আরো চা, আর পাঁচটায় চারশো টাকা হাজিরা নিয়ে যাম মুই বাড়ি। যদি তুই এইলা সত্য মানিবা পারিস তাহলে আমার যাবা পারি।
হয়েছে গে হয়েছে তো করিবা না নাগে কাজ, মুই অতি অন্য লেবার খুঁজিম, তুই বাড়িতে থালা বাসন গিলা মাছ, আর তোর এই ডিমান্ড শুনে মোর মাথাত পড়িল বাস।
হুম, মুই আর তো কি কোন,
মুই তোর ডিমান্ড পূরণ করিবা পাবো না রে বদি, মোক নাঙ্গে তোর মতো লেবার।
যা তাহলে তুই বাড়ি।
হে বাবলু, বাবলু, হে বাবলু,
খাবে। আরে হাতাশুদা, কি হয়েছে রে? বস বস,
আরে মোর আর বসুন না বসু রে,
কি হয়েছে ক?
ওই কালি ফাঁকা আছিস নাকি রে?
ফাঁকা তো আসু রে।
কিন্তু কিটা করে?
আরে কালি রহান গাড়িবা লাগে তো, ফাঁকা যেহেতু আছিস তো কালি মোর রহান গাড়ি দাও।
সে ঠিক আছে, যাওয়া যাবে, কাজ করিয়া তো খাওয়াই নাগিবে, কিন্তু তুই তো জানিস আমার হিসাব।
আরে হ্যাঁ, মোর হইলে তোমার হিসাব মোর জানা আছে, তো কালি আমার রহান গাড়ি দাও, তোমার যত করে হাজিরা নেছেন অত টাকা পাওয়া যাবেন, চাপ নাই ওলা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও।
খালি টাইম মতো ঢুকিবেন, ওইটাই একই, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
ওটা হ্যাঁ শোনা, পারলে আরো দুই একজন নিয়ে যাস।
দিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
বৌদি, ও বৌদি, এ ভাত বারে একটু ফটাফট, পুরা খিদা পাইছে।
হ্যাঁ বৌমা, বড় বড় কই দেখে ওরা করে আড্ডা মারা সাথে সকাল খাবার খানো হয় সকাল মিলিয়ে ফোন করতে ফোন কর বৌমা, কোটে আছে কোটে আড্ডা মারাছে।
ওই ঠিক মনে হয় স্কুল ডাঙ্গা আড্ডা মারিবা গেছে, পরে মুই ফোন করনু আর কথার আমার কোনো গুরুত্বই দিলনি, ভাত খাবা আসিবা কথা কোনু মুই।
ঠিক আছে বৌমা, তাহলে ছোট বাবু দিয়ে ভাত খাও, আর বড় বউ আসুক দিয়ে কোথাও না আসেছে দেখু ম। হ্যাঁ হ্যাঁ ভালো সোনা কি হল কি বা, করে কি হয়েছে রে বাবু রে, করে পয়সা আর কোনো হয়েছে রে কি রে বা?
ও রাস্তাটা দিয়ে আসবা দিছু, আর রাস্তার সামনে কুকুরটা চলে আসিল, কুকুরটা বাজা যায় মুয়ে পড়ি গেল।
গাড়িখান কি ঘোড়ার মতন চালাইছিস নাকি? কুকুর টুকুর দেখিস না তুই? দেখো কতক্ষণ কাটা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ মেলার ব্যান্ডেজ খোলা দেখাছু না, এনে বিছা আছে।
নাঙ্গা নাঙ্গা নোক। আরে বাবু তুই কি গাড়ি দেখিস না চালাতে পারে না, তুই সদাই উল্টিয়া পড়েছিস, জেলা সেলাই উঠি না তুই।
তো গাড়ি ভাঙিছে, তোর আয়না বা পাখায়, তোর হাতত ব্যান্ডেজ ডান পাখায়, ব্যাপারটা কি রে?
তার মানে কি চাচ্ছিস মোর দুখানাতে ভাঙো?
আরে না রে, ওইটা কহিনু আর কি।
তোকে আর কি কম রে বড় বাবু, এ কাম খান ধুচি এলাকা ঘনবা কাম বাজালো, আর কালি তোর ভাইটা ওটা কামাল টামাল কয়ে আইছে ওখান কা গাড়িবে, এলা হামাক গাড়িবা নাকবে, এইখান হাত ভাঙিছে ওখান হাত কিটা ভাঙিল নাই, তো হসপিটাল যায় নল হয় কামলা হামায় করি নহয় কুলঙ্কিয়া শোয়া সদা তুই ওবকে না তুই করবো কে, তুই হসপিটালে যায় নন হ্যাঁ যা হামা কামলা করিম, হামায় হামায় করিম কামলা, হ্যাঁ হামায় করিম, তোক রাগিবা নাই, তোক আর রাগিবা নাই।
হয়েছে কে মা, হয়েছে হয়েছে হয়েছে, যা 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 যা, খাওয়া দাওয়া করো। কি হয়েছে হয়েছে, উল্টিয়া পড়ে গেছে তো কিটা করবো?
হ্যাঁ সদাই এনু করবে কলঙ্কিয়া কলঙ্কিয়া হবে কে, এ কামত মন নাই, আ হুতু দি বেড়াবে হুতু দি বেড়াবে করে কিবা হবে।
যাও যাও খাওয়া দাওয়া করো, যাও। হয়েছে কে মা?
ও ও দা, তোমার একটু গারো, হ্যাঁ মুখে মুতে আসু।
যা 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 তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে।
কি রে লোকটা যে মুতিবা গেল, মুতিবা গেল তো গেল কে রে? ক লিটার মুতেছে রে?
মুই ওলা কিছু জানো না রে।
কি রে বাড়ি থেকে কি ট্যাঙ্কি দিয়ে জল খাই আছে নাকি?
আরে হাতা সুদা চারপাশে যে লোক দে তা আটোয়ালা তো কোনো মুতি পারবে নাকি? আর কাঁথা যেগুলা কচি মনে হয় দেখা মুতিম।
না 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 গাড়ি শুরু কর, আজ টোকাবা নাকবে।
হ্যাঁ বা হইছে রে, চলো আয় ডাকুর ধরি নে, আজি উঠবা নাকবে জাগুড়ি হোক।
হ্যাঁ চলো চলো চলো,
আইস ওই ডাকুটো উঠবা না, আইস।
ধর ধর এটা ধর তুই এবার চাপে এসো।
ওবে কি পেটে বিষাছে গায়ে। ওই দা তোমার গারো, হ্যাঁ মুই হাগবের পেটে বিষা, তুমি হাগি আসো।
তোক তো কোনো গারে বাউ বলে ও তো তোকে কামালা কহেন না, ওলা খালি ফাঁকিবাস, ওলা চোদ্দ বাজাবে হাগিবা, চোদ্দ বাজাবে মুতিবা, ওলা খালি পয়সা পয়সা ফুটবার বুদ্ধি নাগাইছেন তোমার। এদিকে কামালা করলে কিটা হইলে
মুই তো পাই কোন এলে ভাই, কি করবো রে?
পাবা না হান তো ঘরত বসে নিলে না তামালা পাবেন।
ও রে শান্তি পানু রে, যে দিন প্রাস পাগলা হাগনটা গেলা পেটটা নিজারি হয়ে গেল।
এবার খালি হাঁকা মুতার কথা কহু, তারপরে দেখবে মানুষ চিনে নিয়ে।
ওহো আজকাল পেটটা কি হয়েছে খালি মুতি বাড়া খালি ভিড় উঠেছে। হ্যাঁ দা তোমার গারো আমি মুতি আসু।
এই শালার ঘরে তোমার এত হাঁকা মুতা রে, এত হাঁকা মুতা, ঘন্টা ঘন্টা হাঁকা, ঘন্টা ঘন্টায় মুতা, মালটা করছেটা কি রে? তোমার কারো তো মালটা করছেটা কি? কুড়ে গেল? এইখানে জঙ্গলেতে তো আসিল বাদে।
ইস, এঠে এসে থাকিয়া সিটি বাজাবা ধুইছে।
আরে এই তাহলে মুতে খালি বসে করে না
মুচা বসে দাঁড়া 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 ওই দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ দে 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 হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যেন তেন কর না কেন।
শালা ফাঁকিবাজ ফাঁকিবাজ কাম করবা আছিস, তোমার হাজিরা দিন বেশি আর তুই ফাঁকিবাজ করিব, ওটা তুই আরাম করবা দিছিস আর মিথ্যা কথা কহছিস মোক। হ্যাঁ উঠ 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 উঠ, যা কাম ধর কাম ধর, যা যা।
কোন একটা মুতি হয়ে গেছো।
মুতবা গেছিস শালা, আবার কাম ধর যা।
যাব আর হাগিবা, হাগিবা যাব যা যা, আর হাগিবা যাব যা, কামত যা, ঘন ঘন হাগন।
ও ওই দা ওই দা, মোর এখানে পুরা হাগিবা ফিরে উঠেছে রে বিদ্যা গো।
হেই কিরে, হট তোর হাগামুতা অনেক কোন হাগামুতা, চুপচাপ রে রোগার।
ও দা বিদ্যা রে, মোর তো ঠেঙ্গত পড়ুরে তা মোর পেটটা সেই বিষাছে রে,
এ ভাই, এক চড়া মারে ফেলাম একদম, ফালতু কথা কই না। তোমার খালি কাজে ফাজলামি। হ্যাঁ আর আলকসি দেই তাড়াতাড়ি রহান গাড়ি টোকে বানাইবে, তোমার জন্য আজি বেলাটা গড়ে গেল।
বিশ্বাস কর দা।
গে বা কা হাগিছে গে, হাগি দিছে গে বা।
শালার বেহুদে ওই তুই জমি বাড়ি খানত হাগিল, হ্যাঁ হাগিবার জায়গা পাই না, তুই এখান জমি বাড়ি খানত কাম করবে দে, গাড়িব না এখান গাড়িবা নাই। ওরা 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 হাত দে, ওরা হাত দে, ওরা হ্যাঁ এসে হাগিবার জায়গা পালো তুই। ওরা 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 ফাঁকিবাজ করে তোমার হাগামুতে এত হাগামুতে কি খাইছেন রে তোমার? কি খাইছেন?
ছি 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 ছি। যাও দি আগত বাড়ি, বাড়ির লোকলা কি করেছে অতলার লোক ভাষা ঘুরলা নাই, মুই না গেলে হবাই না, সকলটে মুখে নাগে। যাও দি আগত। কিরে বড়বাউ, ও জানোয়ার, তোর বলে হাত ভাঙিছে, হাত ভাঙিছে না, এরকম হাত ভাঙিছে। আমাদের খাটিয়া তাল পাই না, আবার তুই অং লাগাইছিস, অং লাগাইছিস না, বাড়িতে অং লাগাইছিস। হ্যাঁ, আমার তুই ছোটবেলা কেন খাটিতে দেখা পাই না? হ্যাঁ, আর তুই অং লাগাইছিস বাজার অং আর তোকে তো ভাত ভাত লেবা দিলে নি। হ্যাঁ, সেটা আমার নভা পারি না। আর এইটা কথা যদি ভাইজা শুনে তোমার কুরুক্ষেত্র নাগিবে, হারিটা দুইটা হবে, দুইটা দুইটা হবে, দুইটা হবে, দুইটা। আর বৌমা তো হো ভার মাঝির বেটা, মাইয়া সাজিয়া মনে আছে, মাইয়া ভার মাঝির বেটা, মাইয়া সাজিয়া মনে আছে। হ্যাঁ, মাইয়া মাইয়া মাইয়া।